দিনের পর দিন না খেয়ে গাজার এক তৃতীয়াংশ মানুষ, জাতিসংঘের সতর্কতা। যুদ্ধ ও দুর্ভিক্ষের প্রতিবাদে উত্তাল বিভিন্ন দেশ, বিশ্ব নেতাদের নিষ্ক্রিয়তার নিন্দা। অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান কম্বোডিয়ার, নিশ্চুপ থাইল্যান্ড। দুই দেশের নিরাপত্তা বাহিনীর সংঘাতে নিহত বেড়ে বত্রিশ, বাস্তুচ্যুত লাখো মানুষ। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিন আলোচনার উদ্যোগ এরদোয়ানের, শান্তি চুক্তি ছাড়া বৈঠক অসম্ভব বলছে ক্রেমলিন। রাশিয়ার ওপর চাপ প্রয়োগে চীনের দ্বারস্থ ইইউ। দিনের পর দিন অনাহারে ভুগছেন গাজার এক তৃতীয়াংশ মানুষ। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সংস্থা। এছাড়া তীব্র অপুষ্টিতে ভুগছেন উপত্যকাটির নব্বই হাজার নারী ও শিশু। এ অবস্থা চলমান যুদ্ধ ও দুর্ভিক্ষের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল বিশ্বের বিভিন্ন দেশ। স্থানীয় সময় শুক্রবার লন্ডনের ডাউনিং স্ট্রিটে আন্দোলনে নামেন ফিলিস্তিনি সমর্থকরা। একই দিন জনসমুদ্রে পরিণত হয় ইয়েমেনের সানাও। গাজা ধ্বংস ও ফিলিস্তিনিদের পবিত্রতা লঙ্ঘন কোনোভাবেই সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। একই দিন ক্ষোভে ফুঁসে ওঠে লেবাননের সিদন শহরও। এদিকে গাজাবাসীকে অনাহারে যুদ্ধাপরাধ দাবি করে ইসরায়েলে আন্দোলন করেছেন আরব বংশোদ্ভূতরা।
আন্তর্জাতিক আইন ও মানবতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিদিনই নিরস্ত্র ফিলিস্তিনিদের হত্যা করছে দখলদার ইসরায়েল। এমনকি বিশ্ব সম্প্রদায়ের পাঠানো ত্রাণবহরেও চলছে হামলা। এরই মধ্যে ভয়ঙ্কর তথ্য প্রকাশ করল জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। গাজার এক তৃতীয়াংশ মানুষ দিনের পর দিন অনাহারে ভুগছে বলে জানিয়েছে সংস্থাটি। তথ্য অনুযায়ী উপত্যকাটির নব্বই হাজার নারী ও শিশু তীব্র অপুষ্টিতে ভুগছেন, যাদের জরুরি চিকিৎসা প্রয়োজন। এ অবস্থায় যুদ্ধ বন্ধ ও ফিলিস্তিনিদের খাদ্যের নিশ্চয়তার দাবিতে শুক্রবার জনসমুদ্রে পরিণত হয় ইয়েমেনের রাজধানী সানার সাবিন স্কোয়ার। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান দেন। পাশাপাশি গাজা ধ্বংস ও ফিলিস্তিনিদের পবিত্রতা লঙ্ঘন কোনোভাবেই সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেন। একই দিন গাজায় চলমান যুদ্ধবন্ধের দাবিতে লেবাননের সিদন শহরে আন্দোলন করেন শত শত মানুষ। এ সময় তারা বলেন, গাজার মানুষের প্রতি বৈশ্বিক নিষ্ক্রিয়তা আসলে মানবতার ব্যর্থতা। স্থানীয় সময় শুক্রবার হাড়ি পাতিল বাজিয়ে লন্ডনের ডাউনিং স্ট্রিটে অভিনব কায়দায় বিক্ষোভ করেন হাজারো ফিলিস্তিনি সমর্থক। ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলের গুলিতে প্রাণ হারানোয় নেতানিয়াহু প্রশাসনের প্রতি তীব্র নিন্দা জানায় তারা। এদিকে গাজায় অনাহারে ভোগা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের সাখনিন শহরে মিছিল করেন আরব বংশোদ্ভূতরা।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে চিঠি দিয়েছেন দুশো একুশ জন এমপি। ব্রিটেনের পার্লামেন্টের এক তৃতীয়াংশ এমপি এই চিঠিতে স্বাক্ষর করেছেন, যার মধ্যে লেবার, কনজারভেটিভ সহ নয়টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন। চিঠিতে তারা ফিলিস্তিনের সঙ্গে ব্রিটেনের ঐতিহাসিক সম্পর্কের ওপর জোর দিয়ে বলেছেন, যুক্তরাজ্যের স্বীকৃতি ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামে ইতিবাচক প্রভাব ফেলবে। ফ্রান্স এরই মধ্যে ফিলিস্তিনকে আগামী সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে।
টানা তৃতীয় দিনের মতো গোলাগুলি অব্যাহত রয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তে। দুই দেশের নিরাপত্তা বাহিনীর সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ জনে। বেসামরিক মানুষসহ আহত অন্তত একশো ত্রিশ জন। বাস্তুচ্যুত হয়েছেন লাখো মানুষ। নমপেন অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানালেও নিশ্চুপ রয়েছে ব্যাংকক।
থমথমে পরিস্থিতি বিরাজ করছে থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত জুড়ে। বৃহস্পতি আর শুক্রবারের পর শনিবারও একে অপরের ভূখণ্ডে হামলা চালিয়েছে দুই দেশ। থাই সরকারের দাবি, রকেট হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। পাল্টা দাবি করেছে নমপেনও। ওদ্দার মিনচেই প্রদেশে এক বৌদ্ধ মন্দিরে থাই যুদ্ধ বিমানের হামলায় নিহত হয়েছেন বেশ কয়েকজন বেসামরিক নাগরিক। হাসপাতাল লক্ষ্য করে গুলি চালানোয় কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুলেছে ব্যাংকক। অন্যদিকে নমপেন জানিয়েছে, থাই বাহিনী ক্লাস্টার মিউনিশন ব্যবহার করছে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। উভয় পক্ষই দাবি করছে তারা প্রথমে গুলি চালায়নি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এই ইস্যুতে বৈঠক হলেও কোনো আনুষ্ঠানিক বিবৃতি এখনও আসেনি। তিন দিনের লড়াইয়ে কম্বোডিয়ার সীমান্তবর্তী প্রদেশগুলো থেকে পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। আর থাইল্যান্ড থেকে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষকে। এগারোশো শতকের প্রিয়া বিহার মন্দির ও তার আশপাশের এলাকা নিয়ে সংঘাতে জড়িয়েছে উভয় দেশ। দু হাজার আট সালে ইউনেস্কো যখন মন্দিরটিকে কম্বোডিয়ার বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়, তখন থেকেই নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে সীমান্ত বিরোধ।
ইউক্রেনে যুদ্ধ বন্ধের বিষয়ে পুতিন ও ট্রাম্পকে একসঙ্গে বসানোর উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান। ইস্তাম্বুলে ইউক্রেন রাশিয়ার প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার পর কথা জানান তিনি। যুদ্ধবিরতির চুক্তি ছাড়া পুতিন জেলেন্সকি বৈঠক অসম্ভব বলে জানিয়েছে ক্রেমলিন। এদিকে ইউক্রেনের রুশ হামলায় চোদ্দ জন আহত হয়েছেন।
শুক্রবার ইউক্রেনের খার্কিভের একটি হাসপাতাল লক্ষ্য করে গ্লাইড বোমা হামলা চালায় রুশ বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হন। এর একদিন আগে একই শহরের আবাসিক এলাকায় আরেকটি গ্লাইড বোমা হামলায় দুইজন নিহত হন, আহত হন আরও অনেকে। রাশিয়া জানায়, দোনেৎস্ক অঞ্চলের দুটি গ্রাম তারা নিয়ন্ত্রণে নিয়েছে। পাশাপাশি সুমিতে হামলা, সোচিতে ড্রোন আঘাতে এক নারীর মৃত্যু এবং কৃষ্ণ সাগর এলাকায় রুশ তেল টার্মিনালে হামলার তথ্য দিয়েছে তারা। এমন পরিস্থিতিতে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সরেজমিনে ইউক্রেনের ড্রোন ফ্যাক্টরি ঘুরে দেখেন। সেখানে তিনি বলেন, দেশটি দিনে অন্তত এক হাজার ইন্টারসেপ্টর ড্রোন দরকার। এ খাতে ব্যয় ধরা হয়েছে ছয় বিলিয়ন ডলার। এর মধ্যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে তিনশো ত্রিশ মিলিয়ন ডলারের অস্ত্র সহায়তার অনুমোদন দিয়েছে। অন্যদিকে চীনকে রাশিয়ার উপর চাপ প্রয়োগ করে যুদ্ধ থামাতে সাহায্য করার আহ্বান জানায় ইউরোপীয় ইউনিয়ন।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জানান, এই সপ্তাহেই তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে পারেন, যেন ইস্তাম্বুলে একটি উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন সম্ভব হয়। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পুতিন জেলেন্সকি বৈঠক সম্ভব শুধুমাত্র চূড়ান্ত শান্তি চুক্তির সময়। কিয়েভের আগস্ট প্রস্তাবকে তারা অবাস্তব বলে উড়িয়ে দেয়।
ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রশ্নে ইরান কোনো ছাড় দেবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন দেশটির কূটনীতিকরা। ইস্তাম্বুলে ইরানের সঙ্গে ইউরোপীয় তিন দেশের পারমাণবিক ইস্যুতে হওয়া নতুন বৈঠকে একথা জানান তারা। অন্যদিকে ইউরোপ জানিয়েছে, আগস্টের মধ্যে সমঝোতা না হলে আবারও চালু হতে পারে ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা।
ইরান ইসরায়েল যুদ্ধের পরে প্রথমবারের মতো মুখোমুখি বৈঠকে মিলিত হন ইরান ও ইউরোপীয় তিন দেশ যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির কূটনীতিকরা। শুক্রবার ইস্তাম্বুলে হওয়া এই বৈঠকে তেহরানের পক্ষ থেকে অংশ নেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি ও কাজেম ঘারিয়াবাদি। আলোচনায় উঠে আসে ইরানের পরমাণু কর্মসূচির স্বচ্ছতা, নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাব্য রূপরেখা এবং ইউরোপের স্ন্যাপব্যাক হুমকির মতো বিষয়গুলো।
An utter disregard for
দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি অনুসারে চলতি বছরের অক্টোবরের আঠারো তারিখে জাতিসংঘের রেজুলেশনের মেয়াদ শেষ হয়ে যাবে।
right violation of international law, including international human rights law, international refugee law.
এর আগে যদি ইউরোপীয় দেশগুলো snapback প্রয়োগ করে তাহলে স্বয়ংক্রিয়ভাবে ইরানের ওপর নিষেধাজ্ঞা ফিরতে পারে। এজন্যই আগস্টের মধ্যে কূটনৈতিক অগ্রগতি চায় ইউরোপ। কিন্তু Tehran পরিষ্কার বার্তা দেয়, uranium সমৃদ্ধকরণ তাদের অধিকার।
International obligations are coming at a time the white
তারা যে কোনো মূল্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাবে বলেও জানানো হয় বৈঠকে। এ সময় স্ন্যাপব্যাকের হুমকিকে বেআইনি বলে উল্লেখ করেন তারা। ইরানি প্রতিনিধিরা বৈঠকে সাফ জানিয়ে দেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। গত জুনে ইসরায়েলের হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। এরপর যুক্তরাষ্ট্র বেসামরিক পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায়। এই হামলাগুলোর বিরুদ্ধে জাতিসংঘ মহাসচিব বরাবর চিঠি দিয়েছে তেহরান। ইরান বলছে, তারা আন্তর্জাতিক পরমাণু সংস্থার সাথে কৌশলগত স্তরে আলোচনা আবার শুরু করতে রাজি। ইউরেনিয়াম মজুত পরিদর্শনের সুযোগ এবং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তুতি নিয়েও খোলামেলা কথা হয়েছে। তবে ইউরোপ বলছে, এসব কেবল কথার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, তেহরানকে আগস্টের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে।